প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি jayashree, এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও একটা নতুন লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। তবে গতকাল তো চাটা স্কিপ করে গেছিলাম, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চা না হলে যেন আর নয়। কালকে যেন মা লক্ষ্মীর একটা কৃপা ছিল যে সারাদিন চা না খেয়ে ওইভাবেতেই ছিলাম। কি বলতো, আমি প্রায় দিনকারই দেখবে বলি যে যেদিনকার পূজা আচ্চা অনুষ্ঠান থাকে সেদিন যেন চা আমার মন ছুঁয় না। কোথা থেকে যেন কিভাবে চায়েরটা আমি স্কিপ করে চলে যাই সেই যেন বুঝতেই পারি না। তবে এটা নিয়ে যদি মনে মনে ভাবতাম তাহলে আমার মনে আসক্তি বাড়তো, আর আসক্তি যত বাড়বে দুঃখও কিন্তু তত বাড়বে। তবে কি জানো তো, যা আছে তাকেই ভালোবাসতে শিখতে হবে, কিন্তু আঁকড়ে ধরলে হবে না, কারণ সব কিছু ক্ষণস্থায়ী। আর যেটা সত্যিকারের মুক্ত বলে তুমি মনে করবে সেটা কিন্তু মনের মধ্যেই লুকিয়ে আছে, আর সত্যিকারের শান্তি কিন্তু সেই মনের মধ্যেই পাওয়া যায়। আর আসক্তিতে যদি কোনো কিছু, কোনো মানুষের অবস্থার প্রতি অতিরিক্ত আকর্ষণ, নির্ভরশীলতা, এই আকর্ষণ যখন সীমা ছাড়িয়ে যাবে তখন তা আমাদের মনকে বেঁধে ফেলে এবং দুঃখের মূল কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু জ্ঞানী ব্যক্তি বলেন যে সত্যি আজ আসক্তি সব দুঃখের মূল, কারণ আমরা যখন কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হই তখন কিন্তু সেই জিনিসটা হারানোর ভয় আমাদেরকে গ্রাস করে, আর এই ভয় থেকেই জন্ম নেয় অশান্তি, উদ্বেগ আর মানসিক কষ্ট। যেমন ধন সম্পত্তি, খ্যাতি প্রতি মানুষের প্রতি আসক্তি থাকলে সামান্য ক্ষতিতেই কিন্তু আমরা ভেঙে পড়ি। আবার এই আসক্তি কিন্তু আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। আমরা যা চাই তা না পেলে রাগ, হতাশা, দুঃখ ভুগি, কিন্তু আমরা বুঝতে পারি না যে পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী। তবে এই আসক্তিতেই কেন কমে আসে? জীবনের প্রতিটি সম্পর্ক ও বস্তু, পরিস্থিতি আমরা যদি ভালোবাসি কিন্তু আঁকড়ে ধরি, মন তবে শান্ত থাকে। কিন্তু যখনই সেই পরিস্থিতি আর ব্যক্তি দূরে চলে যায় তখন কিন্তু আমরা সেই আসক্তিতেই ভুগে যাই। এটা আমার মনে হলো, তাই তোমাদেরকে ডিটেলসে বলার ইচ্ছা মনে জাগলো। আমি না কিছু কিছু সময় এই আসক্তিতে ভুগতে থাকি, তো সেটা থেকে আমি বেরোনোর চেষ্টা করলেও মাঝে মাঝে বেরোতে চাই, মানে চাইলেও পারি না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়। তবে সেই পরিস্থিতিতে পড়ে থাকলে চলবে না। আগে যদি এগিয়ে যেতে হয় তাহলে সিঁড়ির ধাপটা যেমন নিচে থাকে উপরেও থাকে, ঠিক তেমনই আগে এগাতে গেলে আগে নিচের ধাপটার দিকে চিন্তা করতে হবে যে নিচের ধাপটা কোথায় আছে আর উপরের ধাপটা কোথায় আছে। একবার উপরে উঠে গেলে যে উঠে যাব তা কিন্তু নয়, উপরে উঠতে গেলেও কিন্তু আমাদের নিচে নামার যে সিঁড়িটা নিচে আছে সেটার দিকেও কিন্তু তাকিয়ে থাকতে হবে। আর যদি কিনা উপর নিচ এই দুটো লক্ষ্য একভাবে স্থির থাকে তাহলে কিন্তু কেউ তোমাকে সেখান থেকে টেনে হিঁচড়ে ফেলতে পারবে না, তখন কিন্তু তোমার আসক্তিতে পড়তেই হবে না। তবে কী বলতো, আসক্তি ত্যাগ মানে ভালোবাসা ত্যাগ নয়, বরং এক ধরনের সচেতন মানসিক মুক্তি। এতে না মন অনেকটা হালকা হয়ে যায়, চিন্তাও পরিষ্কার হয় এবং জীবন আরও সহজ ও শান্তিময় হয়ে ওঠে। তবে কি বলতো, আমাদের শিখতে হবে যে আসক্তি থেকে ধীরে ধীরে মুক্ত হতে হবে। তাকে না কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করা এবং হারালে শান্ত মনে মেনে নেওয়া, এটাই কিন্তু প্রকৃত জ্ঞান। আর আমরা হাউসওয়াইফরা যদি এই জ্ঞানটা একবার অর্জন করতে পারি তাহলে কিন্তু আমাদেরকে কেউ লক্ষ্য থেকে টেনে আনতে পারবে না আর হিঁচড়েও ফেলে দিতে পারবে না। কারণ আসক্তি যত বেশি থাকবে জীবনে, দুঃখ তত গভীর, আর মুক্ত মানেই লুকিয়ে আছে সত্যিকারের সুখ। তো সেখানে পাখির মতো ডানা মেলে আমাদেরকে সবসময় আকাশে উড়ে বেড়ানোর মতন সেই সুখটা খুঁজে নিতে হবে। হয়তো বা কখনো জীবনে কোনো কিছু নিয়ে আমরা চেষ্টা করছি, চেষ্টা করেই যাচ্ছি অবিরত, কিন্তু সেখানে সাকসেস পাচ্ছি না। তবে কি বলতো, সাকসেস পাচ্ছি না বলে চেষ্টা করব না কিংবা হাল ছেড়ে দেব, তেমন করলে কিন্তু কখনোই জয়ী হতে পারবে না। ভগবান আছে, তিনি কিন্তু সবসময় ঠোকর দেন। ঠোকর দিয়ে তিনি দেখতে চান যে তুমি কতটা শক্ত, কতটা দুর্বল। তুমি যেমন হবে তেমন ঠিক তোমাকে ভগবান একসময় ফিরিয়ে দেবে। হারিয়ে যাওয়ার ভয়ে যদি পাওয়ার যে সুখটা সেটা যদি ভুলে যাও, তাহলে কিন্তু ওই হারিয়ে যাওয়ার দুঃখটা তোমাকে সেইভাবেই গ্রাস করে নেবে। সবসময় হারিয়ে যাওয়ার পরে পাবো জিনিসটা সেই আনন্দেই থাকতে হবে যে হ্যাঁ, আমি এই জিনিসটা হারিয়ে গেছি, পরবর্তীতে যদি আমি একটু কষ্ট বা পরিশ্রম করি তাহলে কিন্তু সেটা দ্বিগুণ ফেরত আসবে। তাই বলে যদি আমি ওই দুঃখ নিয়ে বসে থাকি তাহলে জীবনটা কিন্তু আমাদের ওই দুঃখতেই গ্রাস করে ফেলবে। যা হচ্ছে তা তো হবে, আর যা হবে সেটা দেখা যাবে। এটা কিন্তু গীতার বাণীতে লেখা আছে। তুমি কী নিয়ে এসেছিলে যে তুমি হারিয়েছো, আর তুমি কি হারিয়েছো যে তুমি কাঁদছো? তুমি যা পেয়েছো এখান থেকেই পেয়েছো, যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, আর যা পাবে সেটা এখান থেকেই পাবে, আর যেটা হারাবে সেখান থেকেই হারাবে। তাহলে আমাদের কাছে দেনা পাওনা বলে কোনো কিছুই রইল না। তবে কেন বৃথা অহংকার মোহমায়ার জালে আমরা ফেসে থাকি বলো তো? ওই যে আমাদের সংসার আছে, ওই মায়ার টানেই কিন্তু আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফরা পড়ে থাকি। শত কষ্ট শত ব্যস্ততার মাঝেও কিন্তু সংসারকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই যে না, আমার একটা সংসার আছে, সেখানে আছে আমার একটা স্বামী, সন্তান এবং ভালোবাসার কিছু প্রিয় মানুষ, তাদেরকে ঘিরেই আমাকে বেঁচে থাকতে হবে। আর এই বেঁচে থাকার লক্ষ্য আর লড়াইটা কিন্তু অনেকটা কঠিন, তবুও কিন্তু আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফ বা প্রত্যেকটা মেয়ে এই বেঁচে থাকার লড়াইটাকে হাসি মুখে মেনে নিই। প্রত্যেকটা দিন কিন্তু আমাদের একই রকম রুটিন থাকে, তবুও কিন্তু আমরা ওই যে থেমে থাকি না, আমরা চলেই যাই অবিরত। হয়তো কখনো আগে যাই, কখনো পরে যাই। আসক্তি বোধ করলে তাহলে তো সেটা হবেই না, তাই নয় কি? দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেক দূর চলে এসেছি, অনেক কাজকর্মও সেরে নিয়েছি, এদিকে রান্না শেষ পর্যায়ে। তো কাজকর্ম কী করেছি সেটা তো দেখলে। আর আজকে সকাল থেকে একেবারে লেদারু হয়ে পড়েছিলাম, যাকে বলে আলসে। তো আলসেতে মানে এমনভাবে ছিলাম যে আর শরীর দিচ্ছিল না, গতকালই তো তোমাদের বললাম। তো ওইভাবে চিংড়ি মাছটাকে বেছে ঘরের মধ্যে পড়েছিলাম। তারপরে দেখি আমার শাশুড়ি মা একে একে এদিকে সবজিগুলোকে কাটছেন। তাহলে কি সেই জায়গায় আমার শুয়ে থাকা উচিত হবে? তিনি যখন সবজি কেটে দিচ্ছেন তাহলে এসে আর ঝটপট করে রান্নাটা সেরে নিই। তো এদিকে ঝটপট করে রান্না করে নিলাম। আজকে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ, আর এদিকে কুলেখাড়া বা কুলপি শাক ছিল, সেটা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। যেহেতু কুলেখাড়া ওটার শাক, তো ওতে তেল বেশি লাগে না, তার জন্য চিংড়ি মাছের শেষ পোর্শনে যেটুকু তেল ছিল তাতেই আমি জিরে ফোড়ন দিয়ে তাই শাকটাকে রান্না করে নিয়েছি। আর তারপরে এই যে স্নান সেরে নিয়েছি, মনে হচ্ছে মাথায় একটু তেল দিয়ে যদি স্নান করতাম তাহলে ভালো হতো। তবে কি বলতো, মাথায় তেল দিয়ে স্নান করলে কেমন যেন মাথাটা বোঝা বোঝা হয়ে থাকে, ওই জন্য মাথায় তেল দিইনি। কিন্তু বিকালের দিকে জানো তো আমি মাথায় একটু তেল দিয়েছিলাম, তাতে করে মনে হচ্ছিলো যে মাথায় একটু শান্তি কাজ করছে। কেননা আমরা তো প্রতিদিনও তো মাথায় তেল দিই না, তো সেক্ষেত্রে যখন চুলগুলো ওই তেলটা পায় আর একটু জল দিই তখন মনে হয় মাথার স্ক্যাল্প একেবারে ঠান্ডা হয়ে যায়। আর এই তো স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাথাটা চিরুনি দিয়ে সিঁদুর পরে নিয়েছি। আর এই যে হলুদের টিকাও দিয়ে নিলাম। বেশ কয়েকদিন তো হলুদের টিকাই দিচ্ছিলাম না, কৌটোটা না খুঁজে পাচ্ছিলাম না ঠিকঠাক করে, আর মনেও থাকছিল না কাজের প্রেশারে। তো এদিকে জলের বাটিটা দেখে নিলাম, ফুলগুলো সব ঠিকঠাক আছে। আর ফুল আজকে আর চেঞ্জ করলাম না, গতকাল যেহেতু চেঞ্জ করে দিয়েছি তো আজ ওইভাবেই রেখে দিয়েছি। আর আজ দেখো গ্যাস লাইটটা কি হয়েছে জানি না, বাবুরা বাজি পুড়িয়ে পুড়িয়ে গ্যাস লাইটটা একেবারে শেষ করে ফেলেছে। আগে একটা গ্যাস লাইট চালাতে চালাতে সেটা জ্বলছিল না, তারপরে এটা ঘর দিয়ে এনেছি, এটাও দেখছি একেবারে নাজেহাল অবস্থা।
তো কোনো রকম ধূপকাঠি জ্বালিয়ে তারপরে তাই প্রদীপটা জ্বালাতে পেরেছি। আর এই গ্যাস লাইটগুলোর মানে জলে এমনভাবে না যে গ্যাস লাইটগুলো জ্বালিয়ে যে প্রদীপ জ্বালাতে গেলে তখন না হাত ছ্যাঁকা লেগে যায়, আর খুব পরিমাণে লাগলে না তারপরে গিয়ে জ্বলতেই থাকে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আর আজ না দেখো একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে। আমি যখন ঠাকুর ঘরে ঢুকেছি তখন হালকা পাতলা পড়ছিল, তবে এখন বন্ধ হয়ে গেছে। আর সেই জন্যই কিন্তু কারেন্টটা চলে গেছে। আমার এদিকে ঠাকুর ঘরে লাইটে সুইচ দেওয়া আছে, তবে আমি যেই না ঠাকুর ঘরে এসেছি ভিজতে ভিজতে তার মধ্যে দেখি টুক করে কারেন্টটা চলে গেল। কীরকম লাগে বলো তো? আর আজ আমার শাশুড়ি মা কিন্তু প্রত্যেকটা ঠাকুরের চরণে শিউলি ফুল দিয়েছে। এতদিন কি করতো, শিউলি ফুলগুলো নিয়ে সমস্তটাই তুলসী গাছের গোড়ায় দিত। তো আমি গতকাল না পরশু দিন যেন বলছি তুমি শিউলি ফুলগুলো নিয়ে শুধুমাত্র তুলসী গাছেই দাও, তো একটু ঠাকুরের চরণেই দিতে হয়। শিউলি ফুল তো আর কয়টা দিনের অতিথি মাত্র। কাল দুর্গা পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো হয়ে গেল, এবারে কালী পুজো হয়ে গেলেই শিউলি ফুল টাটা বাই বাই করে দেবে। তারপরে তো আস্তে আস্তে তার দিন শেষ হয়ে যাবে। তো সে যখন ফুটেছে, সে যখন ঠাকুরের চরণে ঠাঁই না পেল, তাহলে তার কী মানে হলো? তো দেখলাম যে না, লক্ষ্মী পুজোর দিন থেকেই শিউলি ফুলগুলোকে এবার ঠাকুরের চরণে দিচ্ছে। আজও দিয়েছে, কি দারুণ লাগছে না? শিউলি যখন ফোটে তখনই কিন্তু মায়ের আগমনই হয়। আর মা যদি সেই শিউলি তার চরণে না পায় তাহলে কেমন লাগে? তো অনেক গল্প অনেক কথা হলো, আর এখন কি করছি তো সেটাই বলি। ওদিকে তো পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে একটু গড়াগড়ি দিয়েছিলাম, তারপর এদিকে চলে এসেছি। আমাদের এখানকার যে আম গাছটা ছিল সেটা কেটেছিল, তার যে কাঠের গুঁড়ি, তারপরে এই যে ছাদ ঝাড় দিয়ে দিয়ে যে মাটি ধুলো যেগুলো থাকে ছাদের উপরে সেগুলো কিন্তু ফেলে দিই না, পাতাগুলো ফেলে দেওয়া হয়, তবে সেইগুলোকে জড়ো করে এক জায়গায় রাখা হয়। সেটা পচে পচে না এক প্রকার সার তৈরি হয়ে যায়। আর এখন এটাতে আমি এখন গাছ লাগাবো। যে গাছগুলো একসঙ্গে দুটো তিনটে আছে, এই গাছটা না বাড়ছেই না ওই টবের ভেতরে, তাই ভাবলাম একটু সার সার মাটি, এই যে এটা যেরকম, এতে করে না শিকড়টাও বাড়বে আর গাছটাও বেশ এ হবে। আর এটা দেখো একটা সাদা গাছের মানে জবা গাছের ডাল আমি কেটে বালির ভেতরে বসিয়ে দিয়েছিলাম, বেশ মাসখানিক হয়ে গেছে। তো এখন দেখছি শিকড় গজিয়ে গেছে। গাছটা বেঁচে থাকা দেখে আমি বুঝতে পেরেছি গাছটায় শিকড় গজিয়েছে।
তো ওই জন্য বালির থেকে এবারে ওটাকে মাটিতে তুলে দিলাম, দুটো গাছ একসঙ্গে লাগিয়ে দিলাম। তাহলে কি হবে, যখন কম্বিনেশন ফুল ফুটবে দেখতে কিন্তু দারুণ লাগবে। আর এদিকে দেখো এটা হচ্ছে নাকচাপা গাছ। এই গাছটা কিন্তু অনেক আগে লাগিয়েছি, প্রায় 2 মাস মতন হয়ে গেছে। তো ওই জন্য কিন্তু এর শিকড়টা অতিরিক্ত বেরিয়ে গেছে। আর বালির মধ্যে যদি এরকমভাবে গাছের ডাল ভেঙে ভেঙে যদি লাগিয়ে দাও, একটু অ্যালোভেরা দিলে খুব তাড়াতাড়ি গ্রো হয়, আর অ্যালোভেরা ছাড়া একটু লেট হয়। আর বালির ভেতরে যদি এভাবে ডাল পুঁতে পুঁতে পরে গিয়ে এরকমভাবে গাছে মানে মাটি দিয়ে লাগাও, তাহলে দেখবে গাছের শিকড়গুলো কিন্তু দারুণ হয়। আর মাটিতে যদি তুমি একবারে গাছ লাগাও তাহলে দেখবে সেই গাছ বাঁচতে চায় না, সেই গাছের গোড়া কিন্তু পশলা লেগে যায়। আর বালির মধ্যে কখনোই কিন্তু তোমার গাছের গোড়া পশলা লাগবে না, বরং সেখানে গাছটা ভালো হয়। একটু যদি গাছের গোড়ায় অ্যালোভেরা দেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তো এদিকে ভাবলাম এই জবা গাছের ডাল একটা কাটিং করে লাগিয়ে দিই, এখন তো বৃষ্টি বর্ষা হচ্ছে। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, বালির ভেতরে যখন গাছের ডাল লাগাবে তখন কিন্তু তোমার হচ্ছে ওই যে বালির টবটা ওটা রাখবে যেখানে রোদ্দুরও পাবে, আলোও পাবে, আবার এদিকে জলও পাবে। আর যে একেবারে শুকনো ঝরঝরে বালির মধ্যে রেখে দেবে সেইটা কিন্তু হবে না, বালির ভেতরে মাঝে সাঝে জল দিতে হবে যাতে বালিটা শুকিয়ে না যায়। আর এই দেখো এই একটা জবা গাছের কাটিং কেটে নিলাম, এটাকে এখন ভালো করে ছেঁচে পরিষ্কার করে নেব। মানে তোমার এই যে পেছনের যে গোড়াটা ওটা একদম ক্লিন করে নিতে হবে, নিয়ে তারপরে গিয়ে ওটা বালির মধ্যে ডুবিয়ে রাখতে হবে। যেহেতু আমার ওই বালির টবটা ফাঁকা হয়ে গেছে। আর এই ডালটা গতকাল তোমাদের দাদাভাই দেখি ওই একটা জবা গাছের ডাল মানে মাথাটা লম্বা হয়ে গেছিলো, আমি ভাবছিলাম কাটবো কাটবো, তো তোমাদের দাদাভাই দেখছি গতকাল কেটে বালির মধ্যে রেখে দিয়েছে। আমি বলেছিলাম যে ফেলে দেবে না, বালির মধ্যে ডুবিয়ে রাখবে যাতে করে গাছটা ঠিকঠাক থাকে। আর এদিকে বর্ষা নেমেছে দেখে আমি ভাবলাম যে না, তাহলে আমি আজকে আরেকটা কাটিং দিই, তাহলে দুটো গাছ একসঙ্গে বসিয়ে দেবো, তাহলে বেশ ভালোই হবে। আর একটু বালি দিলে তখন গিয়ে টবটার থেকে এই যে জবার ডালগুলো একটু ভালোভাবে বসতে পারবে। তো বালিগুলো নিচে আছে তো একটু পরে ভাবছি এনে আবার দেবো, তো এখন আপাতত কাটিং করে ঠিকঠাক জায়গা মতো রেখে দিই। এই যে দেখলে আমি লাগিয়েছি, এখান থেকে 1-2 মাস 3 মাস পরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে গাছটা কতটা গ্রো করেছে আর কেমনভাবে বেঁচে উঠেছে। এই দেখো এই কোনাটায় কিন্তু সমস্ত খুঁটিনাটি জিনিসপত্র যেগুলো বালি ঠালি দিয়ে আমি যে লাগাই গাছপালা, সেগুলো কিন্তু এই কোনাতেই রাখি। এই কোনায় তেমনভাবে কিন্তু রোদ্দুর পড়ে না, আর বৃষ্টির জলও খুব কম পড়ে, আর ছায়া ছায়া জায়গা আবার রোদ্দুরও আছে, তেমন জায়গায় লাগালে মোটামুটি গ্রোটা খুব ভালো করে। আর এদিকে দেখো পড়ন্ত বেলা, বেলা শেষে মেঘলা আকাশ, এখনও অবধি বৃষ্টি হয়েছে, আবারও হবে। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে নতুন দিনের সাথে।